Hello everybody, welcome to our my YouTube channel Doctor Rejuyan Shakidar. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং সবাইকে একটি বিষয় জানানোর জন্য আমি মূলত এই লাইভে আসছি, আপনাদের মাঝে অনেক কিছু তথ্য শেয়ার করি। যদি আমার ভিডিওটি দেখে আপনাদের উপকার আসে এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের যে বিষয়টি জেন্ডার ট্রানজেকশান বা লিঙ্গ পরিবর্তন, এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। এই বিষয়টি নতুন একটা আপডেট নিউজ আমাদের মাঝে শেয়ার করেছে মালয়েশিয়া থেকে doctor A K M S Asaduzzaman Noman. তো উনি আমাদের কাছে নতুন একটা তথ্য দিয়েছে যেটা সবারই জানা প্রয়োজন। একজন লিঙ্গ পরিবর্তন করার আগে এবং পূর্বে যে বিষয়টি সবারই থাকতে হবে জানা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। তো কারা এই লিঙ্গ পরিবর্তন করতে পারবে এবং কারা এই ধরনের মাঝে যে বিভিন্ন ধরনের বিপদের এবং চলাফেরার মাঝে অনেক কিছু দেখা যায়, তাদের প্রবলেম ফেস করতেছে, তো এই বিষয় নিয়ে আমাদের ডক্টর যেহেতু বলে দিয়েছে সেই তথ্যটি আমি আপনাদের মাঝে আজ শেয়ার করব। তো লিঙ্গ পরিবর্তন করার আগে আমাদের কিছু লক্ষণ এবং নতুন কিছু মডিফাই যে জিনিসগুলো আমরা পেয়েছি বা তথ্য, তো এই তথ্যগুলো আপনাদের মাঝে এখন শেয়ার করব। একটা মেয়ে যদি কখনো লিঙ্গ পরিবর্তন করতে চায়, ছেলে হতে চায়, তো তার প্রথমেই তার শারীরিক গঠন এবং যে শারীরিক কাঠামো এটা আমরা পরিবর্তন করে লিঙ্গ পরিবর্তন করতে যাই। তো সেক্ষেত্রে আমরা কিন্তু অনেকের কাছে এই প্রশ্নটার সম্মুখীনই বেশি হই যে আমাদের লিঙ্গের যে পরিবর্তন করব, পরবর্তীতে আমাদের এই লিঙ্গের কি কার্যকলাপ কি সেম থাকবে, একটা পুরুষের যেমন থাকে, একটি মেয়ে যখন লিঙ্গ পরিবর্তন করবে সেক্ষেত্রে কি তার সেম একইভাবে সে কাজ করতে পারবে কি না, এবং লিঙ্গের সাইজ এবং বিভিন্ন ধরনের যে একটা পুরুষের যে একটা মেয়ের প্রতি যে আকর্ষণ সেই বিষয়টি কি তার ভিতর থাকবে কি না। তো আমি এই বিষয়টি নিয়ে আমি আগে অনেক কথা বলেছি যে একজন ছেলে যদি একটি মেয়ে হতে চায় এবং একজন মেয়ে যদি ছেলে হতে চায়, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রয়োজন প্রথমত ভ্রূণ এবং শরীরের কাঠামো গঠন চেঞ্জ করার জন্য কিন্তু আমরা কিছু মেডিসিন আমরা অলরেডি অনেকে দিয়েছি এবং অনেকে উপকৃত হয়েছে এবং অনেকে অপারেশন করেছে। তো অনেকে বলে যে আমি এই যে সমস্যার সম্মুখীন হচ্ছি, তো এই ক্ষেত্রে আমি কি কি করলে আমার পরবর্তীতে কোনো সমস্যা হবে না, এরকম কিছু।
তো আপনাদের আমি আবারও বলতে চাই যে যাদের ভ্রূণ রয়েছে তাদের ক্ষেত্রেই কিন্তু এই মেডিসিন এবং যে জেল এবং যে ইনজেকশন হরমোন, এটা কিন্তু কার্যকলাপ হান্ড্রেড পারসেন্ট কার্যকারী। তাছাড়া যদি কারো ভ্রূণ নেই থাকে, তো না থাকিলে এই ভ্রূণের কারণে তার শরীরের গ্রোথগুলো বৃদ্ধি কখনোই পাবে না। আর যদি কখনো যদি তার ভ্রূণ যদি মেয়েদের শরীরে যদি থাকে, তো সেক্ষেত্রে যদি আমরা হরমোন মেডিসিন এবং হরমোন ইনজেকশান এবং যে জেল ব্যবহার করাইতে থাকি, তো এটার কারণে কিন্তু পরবর্তীতে সব কিছু চেঞ্জিং সব কিছু আসে যায়। আমরা চারটা ইনজেকশান যতক্ষণ আমরা চার মাস ধরে যখন ট্রিটমেন্ট নিচ্ছি, তখনও যদি তাদের শরীরের গঠন যদি চেঞ্জ না আসে, সেক্ষেত্রে আমরা একটা মেডিসিন আমাদের মালয়েশিয়া থেকে যে ডক্টর বলে দিয়েছে এবং যে মেডিসিন আমরা নতুন আপডেট ভাবে তৈরি করেছি, এই মেডিসিন কিন্তু যখন চার মাসের ইনজেকশান নেবেন এবং যে মেডিসিন এক মাস খাবেন, পাঁচ মাসে যখন পড়বে তখনই কিন্তু আপনি শরীরে পুরো একটা সব কিছুই চেঞ্জিং পাবেন। তো এই চেঞ্জিংয়ের ফলে কিন্তু আমরা পরবর্তীতে অপারেশন ধাপে পৌঁছাই। তো এই যে সময় আপনাদের কখনোই বিমুখীন বা বিভিন্ন ধরনের ভয়ে থাকেন যে আমাদের শরীরের কোনো কিছু চেঞ্জ আসতেছে না, তো আমরা কি করব। আপনাদের আবারও বলতেছি, আমরা চার মাস পর্যন্ত কিন্তু ট্রিটমেন্ট নেই। এটা যদি ভ্রূণ থাকে তাহলে কিন্তু পরবর্তীতে যে পাঁচ মাসের যখন চলবে আমরা যে মেডিসিনটা দেব, তখনই কিন্তু আপনার শরীরের গঠন পুরোপুরিভাবে চেঞ্জ হতে থাকবে। তখন সেই সময়টা কিন্তু আপনাদের উপর একটা ইফেক্ট আসতে পারে। তো এই ইফেক্টের ফলে কিন্তু আপনাদের শরীরের সব কিছু চেঞ্জিং আসবে। তো এই বিষয়টি আমাদের যে ডাক্তার বলে দিয়েছে, তো আপনারা কখনোই ভয়ে এবং বিভিন্ন ধরনের যে টেনশনে থাকেন এটা কখনোই করেন না। আমরা যেভাবে ট্রিটমেন্ট করতেছি আপনারা ছয় মাস পর্যন্ত ট্রিটমেন্ট চালায় যান, বাকিটা আমরা দেখব। সামনের বছর ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাদের একদম বাংলাদেশে ওপেনিং হবে আমাদের এই জেন্ডার ট্রানজেকশান বা লিঙ্গ পরিবর্তন, এবং আমরা স্থায়ীভাবে আমরা ডক্টর রাখতে পারবো আমাদের বাংলাদেশেই লিঙ্গ পরিবর্তনের ক্ষেত্রে। এখন বর্তমান যে পরিস্থিতিতে আছি আমরা, অনেকে অনেক রকম আমাদের এই কার্যকলাপের কারণে আমাদের যে ক্লিনিক এখানে অনেক বাধা বিপত্তির মতো সম্মুখীন হতে হচ্ছে, কিন্তু তারপর আমরা চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের উপকারের জন্য। তো আমরা আর বেশি সময় লাগবে না, আপনাদের মাঝে সরাসরি আমরা উদ্যাপন করব এবং প্রচারণায় আমরা সর্বশেষে এবং সর্বশীর্ষে থাকব ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আরও এগিয়ে যেতে চাই, আমাকে সাপোর্ট করবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকের মতো এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।